জয় শ্রী রাধে। আজকে রবিবার, জয়পুর রাজস্থান প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন কি অবস্থা। এটা আমি আমার অফিস থেকে ভিডিও করতেছি। একটা বিশেষ মিটিং থাকার কারণে অফিসে এসেছি। এখন বাড়িতে যেতে পারছি না, ভাবছি যে এমন বৃষ্টির মধ্যে কী করে বাড়িতে যাব। এত বৃষ্টি জয়পুর রাজস্থানে কখনো হয় না, কিন্তু বেশ কয়েকদিন থেকে ঝিমঝিম বৃষ্টির চলতেছে, কিন্তু আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন কি অবস্থা। জয় শ্রী রাধে।